Hey guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা করতেছি আরেকটি ব্লগ Rakib হোসেনের মতো। আজকে আমি হব Rakib আর ওই হবে জীবন। অনেক আবার বানাবো, আর মেহেদি বানাবো। আর জানেন কি করতে হবে এখন? আপনারা বুঝে গেছেন আর কি করতে হবে। আর শাড়ি পরে নাচতে হবে। গাইস, আমরা শাড়ি পরার পর দেখা করতেছি। বাই। এই যে আমাদের আজকের জীবন Rakib হোসেনের, আর এই যে আমাদের এখন শাড়ি পরা মেহেদি কাজের লোক।
জীবন আমি
ঝাড়ু কই?
ঝাড়ু ঝাড়ু, এই যে ঝাড়ু আমাদের নাও মেহেদি ভাই।
দাও হাতে দাও। আর এখন এটা পরে নাচতে হইব, আর পুরো জায়গায় ঝাড়ু দিতে হইব। চলো নাচুক, আমরা নিচে তো দেখি। আর
হই হই হই
তুই নাচ নাচ, না না চাপ নাগিন ডান্স, নাগিন ডান্স, নাগিন নাগিন। কি করতেছে?
যাবো।
আহ দেখ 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 আর দেখ, ওর ডর, ওর শাস্তি হয়েছে। ওর একটা Dare দিতে হবে এখন।
ভাই আমার অন্য মানুষে বাড়া
ওর Dare দিতে হবে ইসমাইল, ওর Dare দিব এখন।
কি দিবা?
ওরে কি Dare দেওয়া যায়?
পানি
না না না, পানি অনেক বেড়ে Dare দেওয়া হয়েছে হলো এদিকে এদিকে, নিচে নিচে, তুই এদিকেই থাকবি।
ঠিক ঠিক
তুই আইস না, যা। আইলে মাই খাবি করে দিলাম, কঠিন Dare. পানি আছে না? পানি, পানিতে বেশি করে লবণ মেলালে আয়, যা। লবণ লবণ বেশি করে, বেশি। যা যা যা, পারবি না? যা। তো গাইস এখন আমরা যাই দেখি ওই কই, ওই যে এখানে আছে। যা, তার যেটা করতে কইছে সেটাই নিয়ে আয়।
ওইটা অন্য কই যাবো?
এবার অন্যরই খরচ কে এ আরো বেশি করবি। ওই আইতাছে তো, দেখ না কি করে। দে দে,
হ্যাঁ আমার হাত ধোয়াই সমস্যা নেই,
এইটা এইটা কোনো ময়লা নাই, বিশ্বাস কর।
ময়লা নেই, ফ্রেশ পানি।
এইটা পুরা দেখাই দিব।
আস্তে আস্তে না ভাই, না
কি এই অন্যরা ডর, অন্যরা ডর, আমার থেকে অন্যরা ডর। জানো তো, জানো তো,
না ভাই, জানো তো জানো তো
দাঁড়া, ওরে দেখতেছি আমি। মোবাইলটা রেখে দিই। দাঁড়ান গাইস, আয়।
ফ্রেশ পানি আনছি। না ভাই,
এটা পুরা দেখাই, এটা পুরো এ ডরে যেটা খিলা, এটা না দিয়া তোমার থেকে এটা খাই দিব ভাই।
না আরে ফ্রেশ পানি, ফ্রেশ পানি না ভাই, আর ফ্রেশ পানি না ভাই, না না, ভালো পানি, ভালো পানি।
হ্যাঁ এ তুই খায়া দেখ, তোর পুরা দেখাই দিবে না দিয়া।
চায়ের খালি বিস্কুট দিয়া লাগছে। না না পানি বেটা, কিচ্ছু কিচ্ছু মিলাই নাই, সত্যি করে পানি, হ্যাঁ পানি, হ্যাঁ আর কিচ্ছু দেই নাই রে ভাই।
আর পানি খাই দিব। হ্যাঁ না ভাই, এই যে বেটলে খাইবে এখন। হ্যাঁ এটা আসলে পানি, পাগল নেই। হ্যাঁ আরে খা,
খা
খায় দেখ, তুই খাই দেখা দিত।
খাইছি খাইছি।
এই এই যে শ্বাস
যা, এটা শেষ হয়ে গেলে তুই কি খাবি? ভালো পানি তুই এ নাই খাবি কি?
হ্যাঁ হ্যাঁ
ভালো পানি এমনি আমি খাবো, ভালো পানি।
হ্যাঁ খাইছি। হুম, ভালো পানি। হ্যাঁ
ভাই তুমি গিলো
খা। আমি গিল্লা লাইছি, গিল্লা গাড়ি গিলু হ্যাঁ লাইছে তো।
না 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 না
খাস না বেটা, ভিডিও করতে বেটা, ই করতে বো না, ময়লা না।
না ভাই তুমি গিলো। এই যে এই যে এটা বলা পানি আমি বুঝে গেছি।
ওই দেখ এবার খাইছে, দেখ দেখ নাই গিলছে গিলছে, এবার গিলছে বাপে।
এই ভাই তুমি গিলো না আচ্ছা এই যে পানির হাত ছিল আমার, এই যে পুরো এই আঙ্গুল খাও।
তুই আঙ্গুল চুবাইছিস কেমন? তুই খাবি না?
আমি আঙ্গুল চিবাই নাই।
খা। এ বুঝছি, আর মুখে ডালতে হবে পানি।
আয়াত খা, আয়াত খা বাবা খা।
খা খা, সবাই দেখতেছে, তোরা কইতেছে পারিস না।
আমি কয় এর ভিতরে কি মিশাইছো?
জানি খাই দিব।
না না ভাই,
খা। কে সব এটা এটা দিয়া তুই এদিকে সামনে তুই তাহলে এই যে ইয়া করছিস কে?
এই অনেক লবণ।
তুই এটা পারিস না কে? তোর দিয়া তোর পুরো দেখাই দিব।
আচ্ছা এটা আমি পয়সা লাগবে না না না
না, পুরো দেখা, পুরো দেখা। হবে না, হবে না, ফালা দিতেছে গাইস। ওই দেখেন ফালা দিতেছে, ফালা দিতে না।
পুরাটা ফালাই ফালাই দিতেছি গাইস, ফালাই দেব।
খা, সব ফালা দিছে।
ও সব ফালাই, সব ফালাই দিতে।
না একটু খাইয়ে সব ভালো।
তে কানে বইটা কানে রোড বস কর।
কাটে ধরে বসা
আমি করতে পারবো না।
তাহলে কিন্তু অনেক কঠিন দিয়ে নেবো।
আচ্ছা কও কি
এ ডিমলি আর মাথা মারুম যা।
আল্লাহ না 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 না
কানে রোড বস কর।
ভাইয়া
কর, করতে হবে না।
না কারণ ভাই আমার
ওই আগে আমার বাপ
চুপ, পাঁচবার করলেই যা।
এক দুই তিন চার পাঁচ।
গাইস, আগে মেয়েটি কানে ধরে উঠবস করে।
এ গাইস, তাহলে কানে রোড বস করে দিলাম।
তো একটু গাইস, আঙ্গ আঙ্গ বড় ভাই ক্যামেরা চাইছি।
এই যে মারুম কিন্তু এখন। ওই যে দেখালা। গাইস, আমরা এখন আরেকটা কাজ করতে যাচ্ছি যেটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। এখানে আসো তুমি, এদিকে বসো আর সামনে।
এক বেটা কো না ভাই কও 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 এই মেয়ে কও
তুই কি কইলি? তুই যা ওদিকে যা, ওদিকে যা, আয় তুই সামনে আয়, নিচে তুই ওদিকে যা, উপরে যা।
কও। হুম কি
বুঝছিস?
হ্যাঁ
আয় আয় উপরে উপরে। দাঁড়া, আর মোবাইলের দিকে রাখ, মোবাইলের দিকে দেখ, মোবাইলের দিকে দেখ, তুই দেখা যায় ভালোভাবে, দেখা যায়।
আরে
একটু উচ্চ কর। আল্লাহ, নিচে নিচে, আর কর কর না। আয়, একটা চ্যালেঞ্জ করবো আমরা। এই চলে উপরে।
আমার মুখ
ও আয় নিচে।
আচ্ছা দাঁড়াবি তুই, ক্যামেরা রেখে রাখ, মার খাবি কিন্তু। পিটা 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 না,
আহ লাগছে।
কে থেকে কে চল এবার চল, এমনি চল, এমনি চল, ক্যামেরার সামনে।
গাইস, আমার মাইরা শেষ করে লাইছে, বর্তমানে লাইছে আমারে মেরা।
আয়
গাইস গাইস, আমার মেরা বর্তমানে লাইছে গাইস।
গাইস দেখেন, আরে মারছি তাই মেয়ে হয়ে গেছে।
আমাদের অস্ট্রেলিয়া।
ঝাড়ুর বাড়ি খাবি? ঝাড়ুর বাড়ি।
আহ আমার মেরা বর্তমানে লাইছে।
গাইস আপনারা বলেন আমার মেয়েটা ঠিক করছি নাকি? ঠিক করছি না? ঠিক।
এটা অন্য কই লাইছে।
এখন না ওঠা,
ভাই তুমি যে কয়টা লাগা?
ওর লাগে আরেকটা দেওয়ার আছে। অটো পাঠাইলাম গেলাস থুইতে, আর তুই কি করবি এদিকে?
হ্যাঁ
তুই এটারে ডর, এটা যদি আরেকবার ফালাইছিস দেখিস তাহলে কি করুম। এই যে তোর এখন শাস্তি আছে রে, তোর শাস্তি আছে। আর সামনে
মাত্র
কি হয়েছে?
কি? আরে
এই নাচ নাচ নাচ, ডিজে নাচে।
বেটা কি?
এটা এটা ডিয়ার।
এটা তো ডিয়ার ডিয়ার ডিয়ার।
আর আর করবে, আর করবে রুম, আর করলে আর ডিয়ার আছে তার লেগা।
আর করবি আর করবি? দেখছ আরে মারছে শেল দিচ্ছে।
এই পুরো টিন ভিজে গেছে, দেখেন গাইস পুরো টিন ভিজে গেছে।
আল্লাহ তিন বিচ্ছে না বিচ্ছে দিচ্ছে।
আরে এটা রে বিচ্ছে।
গাইস, আমি এখন গ্লাস দিতে যাইতাছি না, আমি এখন ওর মুখে মারার জন্য পানি আনতে যাইতাছি।
দেখাইছ আমি গ্লাসটা দাঁড়াও না দাও।
ওই মার খাবি, এই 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 অন্যরা মরছে, অন্যরা এদিক রাখি। এখন ক তোর নাম কি ভিডিওতে ক।
আমার নাম হ্যাঁ এইটাই মেহেদি।
মেহেদি। গাইস ওর নাম হচ্ছে মেহেদি।
এই যে দোস্ত। আচ্ছা
<laughs>
মাদার চোদ
আবার গালি যা, আবার লিয়া যা।
আবার দিয়া ভাই ভাই এডি ভালো না ভাই।
আর কবি
না ভাই আর জীবনে করবো না। আচ্ছা দিলি কে দিলাম
যা মগটা তুই আয়, তুই আবার গালি দিবি।
না।
গাইছি ব্লগে দুষ্টামি করছে তাই ওর জন্য দিয়া। পিছে চুপা, পিছে চুপা, পিছে চুপা।
কি দিয়া দিয়া
দিয়ার আনছে, বের কর, বের কর, পকেটে বের কর, তা পকেটে বের কর। আয় আয়, সামনে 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 সামনে।
এই যে দোস্ত, এই যে এই যে
কিছুই নাই গাইছি, ভয় পেয়ে গেছে গাইস।
তো গাইস রোজা রমজানের মাসে আমি একটু রুটি খেলি।
আল্লাহ
নিজেরাই নাই।
গাইছি কি করতেছে? আসলে খাইবো? আল্লাহ গাইস রোজার দিনে খাইতাছে। কেউ আছে এদিকে? তোর দেখামু, দাঁড়া সামনে সামনে, এদিকে আয়, এদিকে আয়, তুই সামনে আয়, তোর শাস্তি আছে। আঙ্কেল বাগস কে? আঙ্কেল
আঙ্কেল we জাঙ্গো বারান্দা।
এটা আঙ্কেল রোজা রমজানের দিনে খায়।
এই ওই যে ভাই আঙ্গো আমাদের বারান্দা।
এই যেটা ডাকে, যা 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 যা।
টাকা দিব, যা যা। এই এটা কি ছাদ না?
ছাদ উপরে।
ওই তালা।
দেখেন গাইস খাইতাছে, দেখেন দেখেন কি বাট কর। রোজা রাখে না, আমগো সামনে খাইতেছে।
বাবা
হ্যাঁ রোজা না, চাপ দে, আমি খামু দে। এমনি দিলে দেবো না, তুই এটা চাপছোস, তুই আমার হাতে দে।
হুম।
দাঁড়া, এরে আমি তুলিয়া দিয়ে দেবো। সব বেটাম রোজা না রাখ, মনে করছো টাস লইলাম, মনে করছো টাস লইলাম।